অ্যাসিডিটি?
দেখুন, অ্যাসিড আমাদের শরীরে থাকে, যেটা তার কাজ হচ্ছে, যেটা আমাদের স্টমাক সিক্রেট করে, তার কাজ হচ্ছে আমাদের যে খাওয়া দাওয়া আমরা খাই তাকে কিন্তু হজম করে দেওয়া, তাকে ব্রেকডাউন, সে ফুড পার্টিকেলসটাকে ব্রেকডাউন করে দেওয়া তার কাজ। কিন্তু এই অ্যাসিডটা যখন অতিরিক্ত সিক্রেট হচ্ছে বা হাইপার অ্যাক্টিভ হয়ে কাজ করছে, তখন আমরা দেখি যে আমার মানে হাইপার অ্যাসিডিটি মানে যে আমার বুক জ্বালা হচ্ছে বা আমার পেট সবসময় ফুলা ভারা ভারী ভারী লাগছে, আমাদের চেস্টে একটু পেইন হচ্ছে আমাদের, বা আমার পায়খানা পরিষ্কার হচ্ছে না, বা আমার খাবার ডাইজেস্ট হচ্ছে না, একে আমরা কিন্তু একটা হাইপার অ্যাসিডিটি একটা সমস্যা বলি, যেটা বেসিক্যালি নর্মাল পেশেন্ট আমাদের কেসে বলে যে বুক জ্বালা বা পেটে গ্যাস সবসময় আমার ফিল হচ্ছে।
হুম বেশ, অবশ্যই বিস্তারিত হাইপার অ্যাসিডিটি নিয়ে জানবো, কি তার ট্রিটমেন্ট রয়েছে, আয়ুর্বেদিক চিকিৎসা কি কি রয়েছে সেটাও জানবো। তবে তার আগে আপনাদেরকে বলি, সরাসরি কথা বলবার জন্য ফোন নাম্বার যাচ্ছে দেখুন six two nine double two four two three four one অথবা six two nine double two four two three four two. এই ফোন নাম্বারে আজকে আমরা হাইপার অ্যাসিডিটি নিয়ে কথা বলছি ঠিকই, কিন্তু অন্যান্য একাধিক সমস্যা আপনার থাকতে পারে, থাইরয়েড, ডায়াবেটিস, আর্থারাইটিস, স্পন্ডিলোসিস, একাধিক সমস্যা রয়েছে, অনেকের ইনফার্টিলিটির সমস্যা রয়েছে। এই যাবতীয় সমস্যা নিয়েও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা সরাসরি অনুষ্ঠানে ফোন করুন, ডক্টর খান রয়েছেন, আপনাদেরকে বলে দেবেন আপনাদেরকে কি করতে হবে বা কত দ্রুত ট্রিটমেন্টের আওতায় আসা প্রয়োজন রয়েছে। এছাড়াও বেদজ্ঞান আয়ুর্বেদের হেল্পলাইন নম্বর যাচ্ছে, চেম্বার ডিটেল ধীরে ধীরে বলে দেবো। আমি ডক্টর খানের কাছে আসি। মোটামুটি একটা লক্ষণ তো আপনি বলেই দিলেন হাইপার অ্যাসিডিটি কী সেটা বলতে গিয়ে, কিন্তু এই অ্যাসিডিটির একটা সমস্যা রয়েছে, আপনি বলছেন সেটা অতিরিক্ত হয়ে গেলে সেটাই অতিরিক্ত অ্যাসিডিটি বা হাইপার অ্যাসিডিটি, কিন্তু এই সমস্যাটার সূত্রপাত মেনলি কিভাবে হয় বা এই লক্ষণগুলো কখন আমরা বুঝবো যে না এবার আমার হাইপার অ্যাসিডিটি, মানে বুক জ্বালা কি শুধু অ্যাসিডের ক্ষেত্রেও হয়?
দেখুন, বেসিক্যালি হাইপার অ্যাসিডিটি সব থেকে কমন কজ আমাদের lifestyle একটা সবথেকে বড় কমন কজ, যে আমরা যেভাবে খাওয়া দাওয়া করি আমরা, বা যে খুব বেশি আমরা স্পাইসি ফুড খাই আমরা, অয়েলি ফুড আমরা খাই, ফ্রাইড ফুড আমরা বেশি খাই আমরা, তা ময়দা জাতীয় জিনিস আমরা বেশি খাই আমরা, স্টোর খাবার আমরা বেশি খাই আমরা, যেমন একদিন দুদিনে খাবার রাখা যায় সেটা আমরা খেয়ে ফেলছি আমরা।
আচ্ছা,
তো বেসিক্যালি এটা আমাদের ডাইজেশন প্রপার হয় না, সেখানে কিন্তু আমাদের হাইপার অ্যাসিডিটি একটা সমস্যা দেখা যায়। এর সঙ্গে আমরা দেখি যে আমাদের হাইটিয়াস হার্নিয়া বলে একটা সমস্যা হয়, সেখান থেকে আমাদের হাইপার অ্যাসিডিটি হওয়ার চান্সেস বেশি থাকে। ওবেসিটি একটা কারণ আছে, যাতে শরীরে প্রচুর ওয়েট আছে তাদের কিন্তু এই হাইপার অ্যাসিডিটি হওয়ার অনেকটা চান্স আছে। কিছু মানুষ আছে যারা কিন্তু মানে শরীরে কিছু হলেই নিজে থেকে ডাক্তারি করতে আরম্ভ করতে হয়, যেমন ব্যথা, মানে কোনো শরীরে ব্যথা যন্ত্রণা হলো, সে কিন্তু ওভার the counter medicine নিয়ে সে ব্যথা ওষুধ কন্টিনিউসলি খেতে থাকে, সেখানে কিন্তু গ্যাস্ট্রিক ইরিটেশন হয়, আমাদের আলটিমেটলি দেখা যায় হাইপার অ্যাসিডিটি এই প্রবলেমটা হচ্ছে।
হুম
তো এরকম আমাদের অনেক একটা ফেয়ারলিস্ট রয়েছে, যেমন প্রেগনেন্সিতে কিন্তু অনেকটা হাইপার অ্যাসিডিটি হওয়ার চান্সেস অনেক বেশি হয়। তো এরকম একটা ফ্যারলিস্ট হচ্ছে যার জন্য কিন্তু আমাদের কিছু lifestyle বা কিছু কিছু রোগের জন্য কিন্তু আমাদের কন্টিনিউসলি অ্যাসিডিটি এই সমস্যাটা বা হাইপার অ্যাসিডিটি সমস্যাটা হতে থাকে আমাদের।
সেক্ষেত্রে আরেকটা বিষয় জানতে চাইবো যে হাইপার অ্যাসিডিটি যদি আমি পুষে রাখি, যদি সঠিক সময়ে চিকিৎসা না করাই, তাহলে সেটা থেকেও কি কোনো ক্রনিক ডিজিজে আমি আক্রান্ত হতে পারি?
অনেক রোগ আছে, যেমন আমরা হাইপার অ্যাসিডিটি যখন আমরা বলছি, মানে হচ্ছে আমার অ্যাসিড খুব বেশি সিক্রেট হচ্ছে।
হুম হুম হুম
তো ন্যাচারালি আমার অ্যাসিড যখনই বেশি সিক্রেট হবে, যেটা আমার খাবারে কাজ করা উচিত সেটা তো করে নেবে।
হুম
তারপর যার কাজ হচ্ছে যে আমাদের ধরুন একটা স্টামাকে যে লাইনিংগুলো রয়েছে, মিউকাস আছে, সেটা আলটিমেটলি সেখানে কিন্তু সেই অ্যাসিডটা তাকে কিন্তু ডিস্ট্রয় করতে আনন্দ করে না।
আচ্ছা।
অ্যাসিডে আমাদের পিএইচ লেভেল হচ্ছে ফোর, মানে প্রচুর অ্যাসিড, মানে খুবই স্ট্রং।
হুম
কেন কি আমরা যে খাবার খাই তার সঙ্গে কিন্তু অনেক সময় ব্যাকটেরিয়া অনেক কিছু চলে আসে, তো আমাদের হেল্পফুল কাজ করে যে আমাদের খাবার সঙ্গে ব্যাকটেরিয়াটাকে মেরে ফেলে। কিন্তু যখন আমাদের স্টামাকে খাবার থাকবে না, তো আলটিমেটলি কী হবে, যে অ্যাসিডটা রয়েছে সেই অ্যাসিডটা আমাদের কিন্তু নর্মাল মিউকাসকে খেতে আরম্ভ করবে। আর কন্টিনিউসলি যখন খেতে আরম্ভ করবে, এক জায়গায় যখন বাবা ইরিটেশন হবে, তখন আলটিমেটলি আমাদের পেপটিক আলসার হওয়ার চান্সেস থাকে।
আচ্ছা। আচ্ছা।
মানে গ্যাস্ট্রিক আলসার হতে পারে, আমাদের ডিউডেনাল আলসার হতে পারে, আমাদের ইভেনচুয়ালি ইসোফেজিয়াল আলসার হওয়ার চান্সেস বেশি থাকে। কেন কি অনেক সময় আমরা দেখি পেশেন্ট বলে আমাদের টক ডেকুর উঠছে, মুখ তিতো হয়ে যাচ্ছে, টক ডেকুর বারবার উঠছে, আমার খাওয়া অ্যাসিডটা বারবার গলায় পাশে চলে আসছে বা বুক জ্বালা করছে।
হুম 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 গলাও জ্বালা করে অনেক সময়।
এক্স্যাক্টলি এর কারণ হচ্ছে ওভার ইটিং। যারা কিন্তু রয়েছে এমন রয়েছে খেয়ে রয়েছে তিনটে রুটি কিন্তু খেয়ে ফেলছে পাঁচটা রুটি, তো ওভার ইটিংয়ের জন্য কিন্তু অ্যাসিডটা কিন্তু রিফ্লেক্ট হচ্ছে, উপর দিকে চলে আসছে।
আচ্ছা।
অনেক লোক রয়েছে খাবার খেলো বেডে চলে গেলো ঘুমাতে, কেন তার কাছে সময় নেই, খেলো ঘুমাতে চলে গেল।
হুম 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 হুম
তো আলটিমেটলি কী হয়, অ্যাসিডটা কিন্তু রিফ্লেক্ট হচ্ছে, উপর দিকে চলে আসছে। তো এইটার জন্য কিন্তু কমনলি আমরা দেখি যে তিন ধরনের আলসার আমরা এসোফেজিয়াল, গ্যাস্ট্রিক বা ডিউডেনাল আলসার আমাদের হতে পারে। তো এই আলসারগুলো কিন্তু সাধারণ আলসার নয়, যেটা হয়ে যাওয়ার পর আপনার কিন্তু ডে টু ডে যে সারাদিনে খানপান কিন্তু সব বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
আপনি কিন্তু শুধু কিছু লিকুইড খাওয়ার উপরে কিন্তু বা সাধারণ কিছু তে মানে বয়েল খাওয়ার উপর কিন্তু আপনাকে বেঁচে থাকতে হবে।
ও।
তো এই জন্য অ্যাসিড হাইপার অ্যাসিডিটিকে আপনি কিন্তু ইগনোর করতে পারেন না, এটা কিন্তু আপনাকে খুব একটা ক্রিটিক্যাল জায়গায় নিয়ে যেতে পারে।
হুম
কেন কি অনেক পেশেন্ট আছে বলবে আমি তো দশ বছর থেকে আমার এই সমস্যা রয়েছে, কোনো ব্যাপার নেই আমার, আমি শুধু সকালবেলা উঠে একটা অ্যান্টাসিড খেয়ে নিই আমি।
হুম হুম
যেমন অনেক পেশেন্ট রয়েছে যাদেরকে সকালবেলা উঠে একটা থাইরয়েড ওষুধ বা প্রেশার ওষুধ।
আমি একটু অ্যাড অন করি, অনেকের সাথেই মানে যখন কথা হয় খুব বাড়ি ঘর সব জায়গাতেই অনেককেই এটা বলতে শুনি যে গ্যাসের সমস্যা হচ্ছে, টানা কদিন খালি পেটে একটা করে গ্যাসের ওষুধ খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ
মানে এটাও কি কোনো কারণে সমস্যা আরো পরবর্তীতে মারাত্মক হতে পারে?
অবশ্যই হতে পারে। কেন কি আপনি যে কোনো ওষুধ হোক, যে কোনো ওষুধ হোক আপনি লং টার্ম এমনি ইউজ করতে পারেন না।
হুম। আচ্ছা।
আপনাকে প্রত্যেক ওষুধে একটা লিমিটেশন রয়েছে, আর সেটা আপনাকে কিন্তু ডক্টর সুপারভিশনে নেওয়া উচিত।
হুম।
আপনি একটা যে ওষুধটা কমনলি ইউজ হয় সেটা পিপিআই বলা হয়, প্রোটন পাম্প ইনহিবিটর বলা হয়।
আচ্ছা।
তো সকালবেলা উঠেই কিন্তু প্যান ফর্টি বা প্যান ডি বলে এখন বাজারে খুব বেশি বিক্রি হচ্ছে। সকালবেলা উঠে মানুষ কিন্তু একটা ট্যাবলেট খেয়ে নেয়, কিন্তু ডক্টরবাবু যিনি লিখছেন তিনিও কিন্তু বলে দেবে যে আপনি এতদিন থেকে বেশি খাবেন না, আপনি দশ দিন খাচ্ছেন বা পনেরো দিন বা এক মাস, এর থেকে বেশি আপনি খাবেন না।
কটা দিন খেতে হবে, কতদিন খেতে হবে? হুম, এক্স্যাক্টলি।
কিন্তু মানুষের এত ব্যাড হ্যাবিট, ও যখনই সে দেখছে যে হ্যাঁ আমার এই সিমটমটা কমে যাচ্ছে, সে কিন্তু মানে ওভার the counter বারবার গিয়ে কিনে কিনে খাচ্ছে।
হুম।
তো এটাও কিন্তু আপনি যখন লং টার্ম পিপিআই নিচ্ছেন, সেখানে কিন্তু আপনার শরীরে কিন্তু একটা ধরনের সমস্যা আসতে পারে, যেটা হচ্ছে হাড়ের সমস্যা। কেন কি আপনার কিন্তু শরীরে ভিটা ক্যালসিয়াম অ্যাবজর্পশন কিন্তু ডিলে হতে পারে।
আচ্ছা।
তো এটা যারা ডক্টর রয়েছে তারা কিন্তু পেশেন্টকে কোনোদিন লং টার্ম খেতে দেবে না, যে কোনো ওষুধ, এনএসএআইডি পেন কিলারও কিন্তু আপনার খেতে দেবে না।
হুম।
বলবে এটা আপনার ব্যথা হচ্ছে তখনই, খুব বেশি ব্যথা হবে, সহ্য থেকে বাইরে হচ্ছে তখনই আপনি খাবেন, নাহলে খাবেন না আপনি।
হ্যাঁ, প্রত্যেকটারই একটা কোর্স থাকে, একটা টাইমিং পিরিয়ড থাকে।
কোর্স আছে, প্লাস ডক্টর জানে এর কতটা আমার শরীরে অ্যাডভার্স এফেক্ট হতে পারে বা এই ওষুধ কতটা কাজ করতে পারে, এ কতদিন আপনাকে নেওয়া উচিত, উনি কিন্তু আপনাকে খুব ভালো।
হুম।
কিন্তু ব্যাড হ্যাবিট হচ্ছে মানুষের যে একটা কিছু আমি রিলিফ পেয়ে গেছি, তাতে আমার মাথায় তাকে সেই ওষুধ কিন্তু স্টাক হয়ে গেল যে আমার কিছু হলে কিন্তু ওটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসে খেয়ে নেব।
একদম তাই। হুম। একদমই তাই। একজন দর্শক।